بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, সময় অনেক কম, আমরা সকলে প্রাণ খুলে মহান আল্লাহ তাআলা শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে ছাব্বিশ নম্বর সূরা সূরাতুশ শুআরা অষ্টআশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দশ মিনিটের মধ্যেই আমি এর একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। মহান আল্লাহ তাআলা বলেন যে সেই দিন কোনো সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। কাজে আসবে কি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যদি সুন্দর একটি দিল, সুন্দর একটি আত্মা নিয়ে আমার সামনে উপস্থিত হতে পারো, তাহলে তুমি মুক্তি পাবে। সুবহানাল্লাহ। ভাই গলা টানতেছে কেন?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে এই আয়াতে কারিমার অর্থ শুধু বললাম, এর ভিতরে একটু ঢুকি। তাফসিরে জামে সগীর বগবীর, তাফসিরে জাবিরি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে কুরতুবী, বাংলাদেশে প্রায় তেইশটি তাফসির গ্রন্থে এইটার ব্যাখ্যা করেছেন যে পৃথিবীতে মানুষ হচ্ছে তিন ধরনের। কয় ধরনের? এক নম্বর হচ্ছে পিওর হার্ট, সুস্থ দিলের মানুষ। দুই নম্বর ইল হার্ট, অসুস্থ দিলের মানুষ। তিন নম্বর ডেড হার্ট, মৃত দিলের মানুষ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে এ আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন কোনো সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, কোনো অর্থ সম্পদ কাজে আসবে না। কাজে আসবে কি? যদি সুন্দর একটি দিল, সুন্দর একটি মন, সুন্দর একটি আত্মা নিয়ে আমার সামনে হাজির হতে পারো, তবে তুমি মুক্তি পাবে। সুন্দর আত্মা, সুন্দর দিল কাকে বলে? ভারতের শিক্ষামন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী আল্লামা আবুল কালাম আজাদ বলেছেন, মুঝে ये ডর হে कि দিল জিন্দা তু না মর যায়, এ জিন্দেগানি ইবারত হে তেরে জিনে সে। হে আমার জীবিত আত্মা, কখন না জানি তোর মরণ হয়ে যায়। তোর মরণ হয়ে যাওয়া মানেই হচ্ছে আমার মরণ হয়ে যাওয়া, তোর বেঁচে থাকা মানেই হচ্ছে আমার বেঁচে থাকা। প্রিয় হাজিরিন, প্রত্যেকটি মানুষের ভিতরে অন্তর আছে না নেই? এইটাকে বাংলায় বলা হয় অন্তর, ইংরেজিতে বলা হার্ট, আর আরবিতে বলা হয় কলব। আল্লাহ রসুল কলব সম্বন্ধে বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগা ওয়া ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। জেনে রেখো, তোমার অন্তরের দেহের ভিতরে একটি গোস্তের টুকরা আছে। যদি গোস্তের টুকরা অসুস্থ হয়ে যায় পুরো বডিটাই অসুস্থ, আর যদি গোস্তের টুকরা সুস্থ থাকে পুরো বডিটাই তোমার সুস্থ। কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে মানুষ হচ্ছে তিন ধরনের। এক নম্বর হচ্ছে পিওর হার্ট, সুস্থ দিলের মানুষ। সুস্থ দিলের মানুষ কারা? যারা দুনিয়াতে ভালো কাজ করে, কোরআনের পক্ষে কথা বলে, ন্যায় কাজ করে, দুনিয়ার শরীয়তের মধ্যে যে নীতি কাজগুলোকে আছে, আল্লাহর আদেশগুলোকে মেনে নেয়, নিষেধগুলোকে ছুঁড়ে ফেলে দেয়, এই লোকগুলোই হচ্ছে সুস্থ দিলের মানুষ। কোন সুবহানাল্লাহ। এরা কি দিলের মানুষ? সুস্থ দিলের মানুষ। আর অসুস্থ দিলের মানুষ কারা? যারা ইসলাম ভালোবাসে, দিন ভালোবাসে, কোরআন ভালোবাসে, গান বাজনাও ভালোবাসে। মাহফিলের প্যান্ডেলেও আছে, গানের প্যান্ডেলেও আছে। এরা কি দিলের মানুষ? অসুস্থ দিলের মানুষ। মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে শরাব পিও, তাকে রহমান ভি রাজি রহে, শয়তান ভি নারাজ ন হো। যারা অসুস্থ দিলের মানুষ, তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, শরাবখানা গিয়ে মদ পান করে, আল্লাহকেও খুশি রাখতে চায়, শয়তানকেও খুশি রাখতে চায়, ঠিক কিনা? এরা হচ্ছে অসুস্থ দিলের মানুষ। একদিকে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আবার অন্যদিকে গিয়ে শরাবখানায় মদ পান করে। এরা কি দিলের মানুষ? আল্লাহ তাআলা বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। যাদের দিল অসুস্থ, এই ধরনের লোকগুলোর অন্তরের ভিতরে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছি, এদের অন্তরগুলোকে আমি বন্ধ করে দিয়েছি। এই লোকগুলো আমাকেও খুশি রাখতে চায়, শয়তানকেও খুশি রাখতে চায়। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেন, এদের অন্তরগুলো হচ্ছে অসুস্থ। নাউজুবিল্লাহ। তিন নম্বর বলেছেন মৃত দিল, অসুস্থ নয়, মৃত দিলের মানুষ। অর্থাৎ মানুষ যখন ভিতর থেকে রূহ চলে যায়, মানুষ কি হয়ে যায়? লাশ হয়ে যায়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তিন নম্বর হচ্ছে মৃত দিলের মানুষ কারা? যারা দিন ভালোবাসে না, ইসলাম ভালোবাসে না, কোরআন ভালোবাসে না, তারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার আত্মহমিকা, দুনিয়ার সব কিছুকে নিয়ে পড়ে থাকে। এই লোকগুলো হচ্ছে অসুস্থ দিলের মানুষ। কি দিলের মানুষ? অসুস্থ দিলের মানুষ। সম্মানিত হাজিরিন, তাহলে এই পৃথিবীতে কোন শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি বলেন তো?
আমি বলেছি পৃথিবীতে মানুষ কয় ধরনের, কয় শ্রেণীর? তিন। এক নাম্বার সুস্থ দিলের মানুষ, অসুস্থ দিলের মানুষ, আর হচ্ছে মৃত দিলের মানুষ। তাহলে বর্তমান পৃথিবীতে হচ্ছে অসুস্থ দিলের মানুষ সবচেয়ে বেশি। আপনারা আজকে যারা মাহফিলের প্যান্ডেলে আসছেন, অনেকে এখান থেকে যদি গান বাজনা হয় সেখানেও যাবেন, ঠিক কিনা? তাহলে আপনার আমার ভিতরে অসুস্থ দিল বসবাস করছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জেনে রাখুন, সেই দিন অর্থ সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। কাজে আসবে যদি সুন্দর একটি দিল, সুন্দর একটি আত্মা নিয়ে আমার সামনে হাজির হতে পারো, তাহলে এই সুন্দর আত্মাই তোমার মুক্তির প্রাপ্ত বশ হবে। সুন্দর একটি দিল আর আত্মা নিয়ে যদি আপনারা আল্লাহর দরবারে হাজির হতে পারেন, তাহলে এটাই আপনার আমার জন্য কাম্য। কোন সুবহানাল্লাহ। তাহলে সুস্থ দিলের মানুষ হতে চাই না অসুস্থ দিলের মানুষ হতে চাই? এই পৃথিবীতে অনেক মানুষ আছে আজান শোনার পর মসজিদের দিকে ধাবিত হয়, হয় না, ঠিক কিনা? আমরা অসুস্থ দিলের মানুষ, দুনিয়াকে নিয়েই ব্যস্ত পড়ে আছি। এই দুনিয়া আপনার আসল ঠিকানা নয়, এই দুনিয়া আপনার আসল জায়গা নয়, আসল জায়গা হচ্ছে পরকাল। দুনিয়াকে মজা লেলো, দুনিয়া কি তোমারই হয়? দুনিয়াকে মনে করতেছি দুনিয়াতেই মজা, না, দুনিয়াতে মজা নয়। সম্মানিত উপস্থিতি, কার মায়ায় পড়ে আছে আপনি আমি? সন্তানের। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে তোমার চোখ তোমার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার হাত তোমার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার পা তোমার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার জবান তোমার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের দিন তোমার জবানটা আমি আল্লাহ তাআলা সেলাই করে দেব। দুনিয়ার একজন খলিফা ফাটা কাপড়কে সেলাই করে যেমন জয়েন করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার আমার জবানটা সেলাই করে দিবেন, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিপক্ষে সাক্ষী দেবে। তাহলে আপন কে? আপন কেউ আছে? কেউ আপন নয়, সবাই পর। আপন একমাত্র কে?
আপন কে একমাত্র আল্লাহ, উনি ছাড়া আমাদের আপন কেউ নয়। আজ মরুলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরুলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। শুধু চোখের পানি ফেলবে, কিন্তু উপকারে আসবে আসবে না। উপকারে আসবে কি? যদি আপনি সুন্দর একটি দিল অন্তর তৈরি করতে পারেন, এই অন্তর আপনার কাজে আসবে। দুনিয়ার সব মিছা, কোনো কিছুই কাজে আসবে না। আপনি আজকে দুনিয়া থেকে চলে যান, আপনার সঙ্গে কেউকে দেওয়া হবে না। প্রিয়তম স্ত্রীর জন্য তিরিশ চল্লিশ বছর উৎসর্গ করে দিয়েছেন, সে সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানিয়েছেন। ও মুসলমান ভাই, ওই সন্তান আপনার উপকারে আসবে না যে স্ত্রীর জন্য সম্পদ ঢেলে দিয়েছেন, দুনিয়াতে অট্টালিকা তৈরি করেছেন, এই দুনিয়ার জন্য সব কিছু উৎসর্গ করে দেওয়া দিয়েছেন। আপনি মারা যাওয়ার পর কোনো সন্তান সন্ততি অর্থ সম্পদ কোনো কাজে আসবে না। আসবে? কোনো কিছুই কাজে আসবে না। কাজেই সুন্দর একটি আত্মা তৈরি করতে হবে, যে আত্মা আপনার আমার পরকালে কল্যাণে আসবে, কাজে আসবে। আসুন দুনিয়ার সব কিছু থেকে ফিরে আসি। ও মুসলমান ভাই, আপনি একটু লক্ষ্য করেন, যারা ফজরের আজান হওয়ার পর মসজিদে যায় তাদেরও দিন চলে যাচ্ছে। আপনি নিপের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কেটে দিলেন, আপনারও দিন চলে যাচ্ছে, ঠিক কিনা? যাচ্ছে কিনা? কিন্তু আপনি সুন্দর দিলের মানুষ হতে পারলেন না। সেই সুন্দর দিলের মানুষ হয়ে গেল যে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে গিয়ে সেজদায় অবনীত হয়ে গেল, সেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? যে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অবনত মস্তকে অশ্রুসিক্ত নয়নে আল্লাহকে সেজদা লুটিয়ে পড়ে, সেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা বলে ঠিক কিনা? আপনাদের এখানে একটি দিনই প্রতিষ্ঠান হতে যাচ্ছে, ঠিক কিনা? এখান থেকে গাঁজাড়ু তৈরি হবে, মদাড়ু, টেন্ডারবাজ, চাঁদাবাজ, স্বৈরাচার কিছুই হবে না। তৈরি হবে কি? সোনার মানুষ, ঠিক কিনা? নেক সন্তান তৈরি হবে। এমন সন্তান তৈরি করে যান যে সন্তান আপনার কাজে লাগবে। এটা হাদিস বলে শেষ করে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতা আল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন যে একটি মানুষ যখন পৃথিবী থেকে মারা যায়, চলে যায়, দুনিয়াতে তিনটি আমল তার জারি থাকে। কয়টি আমল? জোরে বলেন। এই তিনটি আমল ব্যতীত কোনো আমল পৃথিবীতে কবরে কেউ নিয়ে যেতে পারবে না। নাম্বার ওয়ান, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যে ব্যক্তি সদাকা করে গিয়েছেন দ্বীনের জন্য, কোরআনের জন্য, অসহায়দের জন্য, বিধবার জন্য, বস্ত্রহীনদের বস্ত্র দিয়েছেন, খাদ্যহীনদের খাদ্য দিয়েছেন, এই ব্যক্তি মারা যাওয়ার পর যারা জীবিত থাকবে আল্লাহ তাআলা তাদের কবরে সব পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আল্লাহ রাসূল বলছেন যে অর্জিত জ্ঞান, অর্জিত ইলম যে অর্জন করেছেন, সেই ইলম যদি দুনিয়ার মানুষের কাছে বিস্তার করে যেতে পারে, আল্লাহ তাআলা তার কবরে সব পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার বলেছেন যে নেক সন্তান যদি কেউ পৃথিবীতে থুয়ে যেতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই নেক সন্তান ওসিলা করে তার কবরে আযাব মাফ করে দিবে। এমন সন্তান তৈরি করে যেতে হবে যে সন্তান আপনার আমার জন্য দোয়া করবে। আপনার আমার জন্য কি করবে? এই পৃথিবীতে তিনটি আমল করে যাবেন। এক নম্বর সদকা করবেন, দুই নম্বর দ্বীনি ইলম, অর্জিত জ্ঞান, আল্লাহর কোরআনের জ্ঞান শিক্ষা করবেন, অপরকে জানাবেন। নাম্বার তিন, নেক সন্তান দুনিয়াতে থুয়ে যাবেন, যে সন্তান মারা গেলে আপনার জানাজা করবে, আপনার জন্য নামাজে দোয়া করবে। কিন্তু এমন সন্তান তৈরি করেছি, দোয়া করা তো দূরের কথা, সন্তান বছরেও মনে করে না, ঠিক কিনা? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। নামের মাঝে কোনো পরিচয় নাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথায় যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমাকে আমল করার আল্লাহ তৌফিক দান করুক। আপনারা যা শুনলেন আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা মোহাম্মদ মৌলানা মোহাম্মদ সাব্বির হোসেনকে আন্তরিক শুভেচ্ছা। মহামূল্যবান আলোচনা করলেন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে জামিয়াতুল সুন্নাহ কওমি।